সোনু আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরের থেকেই মাসির পেছন আর ছাড়ছে না, মানে সোনুর দিদনের পেছন। কেননা মাসিরা আজকে বাড়ি চলে যাবে আর সোনু ভাবছে আমি যদি দিদনের পেছন ছাড়ি ব্যাস আমাকে রেখেই চলে যাবে, এর জন্য আমি সারাক্ষণ আজকে দিদনের সাথে থাকবো। আর দেখো সোনু কি কি কাণ্ডনা করছে।
Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমার আজকের ব্লগ এখন থেকে শুরু করলাম। আজকে হচ্ছে দিদা মাসি বাড়ি চলে যাচ্ছে, আর সোনু সকাল থেকে মাসির পেছন ছাড়ছে না। ও হচ্ছে মা বাড়ি যাবে, মানে সোনুর দাদু বাড়ি যাবে। তো মাসির পেছন ছাড়ছেই না, বলছে আমিও যাব তোমার বাড়িতে। তারপরে আজকে সারাদিন কি হবে, মাসি আর দিদা যখন যাবে, ও মা গো, শুনে যে কত কান্নাকাটি করবে, ওটা ভেবেই আমি এখনই অস্থির হয়ে যাচ্ছি। তো দেখা যাক কি করে সামলানো যায় সোনুকে। তো চলো দেখতে থাকো আমাদের আজকের ব্লগ।
তো দেখো এখন সকালে হালকা খাবার হয়ে গেছে, মানে আলু সিদ্ধ ভাত খেলো, আর মাসি আর দিদা চলে যাবে। আর সোনু দেখো পেছন ছাড়ছিল না মাসির। আর এদিকে দিদা দেখো কি করছে, দিদা আমাদেরকে টাকা দিচ্ছে। মানে এটা কিন্তু ছোটবেলার থেকেই চলছে, দিদা যখন এখানে আসে তখনও দেয়, যখন আমার মামা বাড়িতে যাই তখনও দেয়। তো এই জিনিসটা কার কার সঙ্গে হয় সেটা কিন্তু জানিও। তো এখানে আমাকে দিচ্ছে, সোনুকে দিচ্ছে, আমার বোনকে দিচ্ছে, সবারটা একবারে এখানে আমার কাছে আছে। তো সত্যি এই স্মৃতিগুলো কিন্তু অনেকের জীবনেই মানে আছে, বিশেষ করে আমাদের তো আছেই। আর কার কার সঙ্গে হয় এটা জানিও। আর এই জিনিসটা কিন্তু সত্যি ভীষণ আনন্দের। কিন্তু তারপর দিদা যখন চলে যাচ্ছে ভীষণ মন খারাপ হচ্ছিল, কিন্তু তার থেকে বেশি সোনুকে নিয়ে আমার খুব ভয় হচ্ছিল। সোনুকে দেখো আগে আগে টোটোতে উঠে পড়লো। তো সোনুর বাবাকে ফোন করা হয় দিদা আর মাসিকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য, মানে দিয়ে আসে এই কারণে। আর সোনুকে আমি ডাকছিলাম, আরে আয় আমরা আবার যাবো পরে, ও নামছেই না। আমি বলছি আমি তো যাব না, তাহলে কি হবে? বলে থাক গা, আমি যাব, দিয়ামানির কাছে যাব, মা তারপরে আমার মাসিকে ও মাসি বলে, তো মাসি আছে, বম্মা আছে। সত্যি এই যে জিনিসগুলো দেখে আমার না তখন মানে কি বলবো এমন হচ্ছিল। আমি বলছি তুমি হচ্ছে কার সাথে ঘুমাবা, কে আমাকে খাইয়ে দেবে, স্নান করিয়ে দেবে, মানে সব কিছু ওকে দিদা, মানে আমার মাসি ওর দিদা করাবে, আর আমার একটা মামার মেয়ে আছে দিয়া, ও করাবে। একবারও ভাবছে না যে মা যাবে না। তো ওদিকে আবার দিদা হচ্ছে দোকানে বাবার সাথে কথা বলছিল, আর ওখানে ড্রাইভার দাও ছিল। আর তারপরে ভাইয়ের ফটোটা ওখানে রাখা আছে, ওটা দেখছিল আর বলছিল ভাইয়ের ফটোটাকে ঘরে রাখার জন্য, কারণ দোকানে বসে বসে না সারাক্ষণ শুধু বাবা ভাইয়ের ফটোটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে।
তো এরপর দিদা টোটোতে উঠে বসলো, আর এদিকে তো মা পেছনে কান্নাকাটি করছিল, আর এদিকে আমি মানে কি যে বলবো তোমাদের, মানে বুঝতেই পারছিলাম না তখন আমি কি করব। সোনুকে ডাকছি আসছে না, আমি যেই দিকে নিতে যাচ্ছিলাম সোনু ওই দিকে সরে যাচ্ছে। আর তারপরে ওই দিক থেকে দোকান থেকে বাবা বলছে যে আমরা পরে যাব, এখন তো মা যাবে না। কিছুতেই কথা শুনছে না, ও যাবেই। আর যেদিন থেকে শুনেছে মাসি দিদা চলে যাবে সেদিন থেকে বলছে আমি তোমাদের সঙ্গে দিয়ামানি বাড়ি যাবো, মাকে বলবো না, আমি চুপ করে যাবো তোমাদের সঙ্গে। তো এখন কিছুতেই কথা শুনছিল না, তারপর জোর করে টোটো থেকে কোলে করে নিচে নামাই, আর কি কান্নাই না করছিল সোনু, সত্যি কি বলবো। তারপরে বাবা ওকে কোলে নিয়ে বোঝাচ্ছে যে আমরাও যাবো, গাড়িতে করে যাব, তুমি তো জামা কাপড় কিছু নিয়ে আসোনি। আহ কিছুই শুনছিল না। সত্যি ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে পুরো। আমি যখন মামা বাড়ি থেকে আসতাম বা এখান থেকে দিতে যেত তখন আমার এরকম কষ্ট হতো।
তো দেখো আমার এখন যেটা কাজ সেটা হচ্ছে এই যে আমাদের এই রান্নাঘরের এই ডয়ারটা পুরো এলোমেলো হয়ে আছে, তো আজকে এগুলো সব গোছাবো আমি। দেখো অবস্থা পুরো খারাপ এগুলো, আর দেখো অনেক কিছু নষ্ট হয়েও গেছে। তো এখন সব এগুলো গুছিয়ে নেব, তারপর স্নান টান করব। তো দেখো গুছানো হয়ে গেল।
আজকে রান্নাঘর থেকে অনেক জিনিস বের করেছি, বাপরে বাপ এত জিনিস পুরো এলোমেলো হয়েছিল। আসলে দিদা বয়স্ক মানুষ, রান্না বান্না করে আর অত কিছু গোছানো টোছানো পারে না, এর জন্যই আজকে গুছিয়ে নিলাম, কারণ এরপরে তো আমাদের এখানে কাজ টাজ করতে হবে। তো এরপর দেখো সোনু স্নান হয়ে গেছে, সোনু এখন প্রসাদ খাচ্ছে। আজকে যেহেতু একাদশী ছিল এর জন্য বাবা মা কিন্তু উপোস, তো মা আবার ঠাকুরের বাসন কোসন এখানে এনে কি রান্না করবে এই জন্য পাশের বাড়ি দিদাকে চাল দিয়েছিল, সে হচ্ছে রান্না করে দিয়ে যায়। তারপর বাবা মা খাচ্ছিল, এদিকে আমি আর সোনু খাবো বলে হালকা একটু রান্না বান্না করেছিলাম নিরামিষ। তারপরে আমরা দুজন খেয়ে এখন ঘরে চলে আসি। আর ভাগ্যিস সোনুর জন্য জামা কাপড় এনেছিলাম, আমি তো তবু মায়ের জিনিস পরতে পারছি, কিন্তু সোনু যে কি করতো। তো সোনুকে আহ কয়েকটা জামা নিয়ে এসেছিলাম বলে সেটা পরাতে পারলাম। তো এখন সোনুকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ বিকেলবেলা টিউশন।
তো দেখো এখন বাজে রাত সাড়ে আটটা, আর এইমাত্র আমরা বাড়িতে এলাম। আর বাড়িতে এসে সোনু দেখো যে পড়াশোনা করছে।
কিন্তু আজকে সোনুর মনটা ভীষণ খারাপ ছিল, তাই পড়তে গিয়ে কান্না করে দেয়।
O
কেননা সোনুকে তো পড়তে দিয়ে আসেও মাসি, আবার টিউশন থেকে নিয়েও আসে মাসি।
P Q R S T
আর সোনুর এই জন্য ভীষণ মন খারাপ ছিল যখন ও পড়তে যায়, মানে ওর মনে পড়ে যায় জিনিসটা যে দিদন চলে গেছে, আমাকে দিদন পড়তে দিয়ে আসতো নিয়ে আসতো, এই জন্য ভীষণ কান্না করে আমার মাটা। এখন পড়াশোনা করছে নাকি মা?
U V W X Y
Z.
Z. এটা কি কালার?
হুম, এটা রেড,
নিট। আর এটা বুক
blue, blue blue blue,
বুক বুক। আর এটা
এটা গ্রিন, এটা পিঙ্ক।
এটা এটা
তুমি তো বলছো না, শুধু আমাকে বলতে বলছো, খুব দুষ্টু না? তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করেই আসি ওই বাড়ি থেকে। সোনুর বাবা এখানে রান্না করেছে, এখন খাবে। আমরা এখন ঘুমাবো,
পরে নি তারপর ঘুমাবো।
মানে সোনু পড়বে তারপরে ঘুমাবো। আর আমার চোখটা না মানে ফুলাটা কমেছে, কিন্তু ভিতর
মা মা
কিন্তু ভেতর দিকে দেখলাম পেকে গেছে, জানি না কবে ঠিক মতো হবে, ঠিক মতো তাকাতে ঠিক মতো তাকাতে পারছি না এর জন্য।
কলার কালার, পাখি কালার,
তো চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আপেল মানে আপেল, কলা মানে কলা, ডাল মানে ডাল, আটা মানে আটা।
দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট। সোনুর পড়াশোনা দেখো। গুড নাইট, গুড নাইট বলো, টাটা বলো, টাটা বলো,
tata.
Good night, good night বলতে হয়, গুড নাইট বলো। দুষ্টু।
কমা মানে কমা।
কমলা মানে কমলা, আপেল মানে আপেল, তারপরে কি কলা মানে কলা, সোনু এগুলো পড়া। টাটা।